আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসবেন, ডান পাশে বসবেন।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এখানে বিট পুলিশিং সভা শুরু হচ্ছে। আমাদের রেঞ্জ অফিস থেকে ডিআইজি স্যার আসবে, ডিআইজি মহোদয়।
ওই পাশে একটু রোদ হতো।
এই হচ্ছে সভা, আমাদের স্যার আসতে রাস্তায় আছে এখন বর্তমানে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
আজকের এই প্রোগ্রাম বিট পুলিশিং প্রোগ্রাম, এই প্রোগ্রামটি কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, এটা সামাজিক প্রোগ্রাম। সমাজের চুরি, ছিনতাই, ডাকাতি, বাল্যবিবাহ, মাদক এসবের বিরুদ্ধে আপনাদের সুন্দর মতামত উপস্থাপন করবেন। আমাদের পুলিশকে আরো সুন্দরভাবে কিভাবে ভালো করা যায় সে বিষয়ে আপনারা বক্তব্য প্রদান করবেন। বসে যান আমাদের মধ্যে, আর প্রায় 5 মিনিটের মধ্যে মঞ্চে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। সবাই সুশৃঙ্খলভাবে বসে যান। মঞ্চের দক্ষিণ পাশে যারা আসতেছেন দয়া করে মঞ্চের দক্ষিণ পাশে বসে যান। দক্ষিণ পাশের অংশটি খালি, বিষয়টি দৃষ্টিকটু দেখা যাচ্ছে।
ওটা আপনি আমাদের বোধহয় চিফ গেস্ট মনে মানে।
এই সেই মাঠে ফিট পুলিশের আয়োজন করা হয়েছে। তো স্যার আসে নাই, কিছুক্ষণের ভিতরেই স্যার চলে আসবে। এই যে এখানে অনুষ্ঠানে দেখো।
এটা হচ্ছে ঘুঘুমারি ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে বিট পুলিশিং আয়োজন করা হয়েছে। এই স্যার চলে আসছে। স্যার এই মাত্র মঞ্চের সামনে চলে আসছে। এই যে এখান থেকে চলে যাচ্ছে স্যারে। এটা সাধারণত বিট পুলিশ জনগণের সেবামূলক কথা হবে, জনগণের কল্যাণমূলক কথা হবে, জনগণের যত অসুবিধা সেইগুলো কথা বলবে, এরই জন্য বিট পুলিশ করা হয়। আজকে এখানে বিট পুলিশ করার আয়োজন গ্রামে মাদক, জুয়া, হেরোইন এইসব থেকে জনগণকে উদ্ধার করার জন্য এই বিট পুলিশের আয়োজন করা হয়েছে। এটা সাধারণত মূলত আপনার জনগণকে সচেতন করার উদ্দেশ্যে এই বিট পুলিশিং করা হয়।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। মাদারগঞ্জ মডেল থানা কর্তৃক আয়োজিত বিট পুলিশিং বিষয়ক আজকের এই মত বিনিময় সভায় সবাইকে স্বাগত। আজকে আমাদের এই অনুষ্ঠানে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন মাননীয় পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার পদের প্রধান অনুরোধ করছি মঞ্চে উপস্থিত হওয়ার জন্য জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, অবসরপ্রাপ্ত শিক্ষক, আহ্বায়ক ২ নং চৌরিচৌরা ইউনিয়ন বিএনপি। মঞ্চে আরও উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ আমিনুর রহমান।
وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف.